বাহুবলির মতো চাগাও এটা। বাহুবলি, বাপরে, এটা দেখিয়ে দিই। মসজিদটা আমার এত সুন্দর লাগে, নাহিদের মসজিদটা দারুণ বলো। বছর এরা বোঝাই করে নিয়ে যায় খেলনা।
এই দুটো ব্যাগ আছে, তিন ব্যাগ যাবে।
তিন ব্যাগ যাবে, যাবে তো এটা? এইটা চাপবে তুমি? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
দেখতে পাচ্ছেন?
এইটুকু গাছে এত সুন্দর ফুল হয়েছে, রোজ হয়েছে, বাবা।
আসসালামাইকুম, কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
আশা করি ভালো আছেন, সুস্থ আছেন।
আমরা সুস্থ নেই, খুব ঠান্ডা এখানে বলো। নাদিমদের এখানে প্রচুর ঠান্ডা, আমার খুব ঠান্ডা তো।
খুব ঠান্ডা।
ও 10 বার টুপি খুলে ফেলছে, 10 বারও টুপি খুলে ফেলছে। না না, কি দাদা ভাই কি দিয়েছে দেখাও। ও না, দাদা ভাই কি দিয়েছে দেখাও, দেখি বলটা দেখি। এটা কি, এটা জিনিসটা কি? এখানে এদিকে দেখো, চকলেট আছে, দেখো কোথায় গেল।
চলে বাজে ভেতর ভেতর।
আচ্ছা আরেকটা দেখাও, ওটা খোলো, কেমন জিনিসটা খোলো। আর হ্যাঁ, আসসালামু আলাইকুম বলো।
আরে মনে খেয়েছে বাজাতে আমি বলছি।
আমিও ভালো আছি। তোমার বাড়ি এসে হ্যাপি?
হ্যাঁ, এই তো
এরম বল।
আমার কাছে রক্ত
ও যতবার অন্যায় করছে ওকে বলছি আনহা এক্ষুনি আমরা ঘরে চলে যাবো, অমনি বলছে না মাম্মি আমি এখন যাবো না, ফুম্মা থাকবো। আনা তুমি ঘরে যাবে তো?
আমি আমার তো আমাকে দিদি, আমার তো আমাকে দেয়নি,
আনাটা ঢুকে গেল তো কোথায়, দাঁড়া, এর তলায় ঢুকে গেল তো।
আমার তো দেয়। হ্যাঁ,
বাহুবলির মতো চাগাও এটা। বাহুবলি, মিঠু গুড মর্নিং বলে দাও।
দেখাচ্ছি।
দেখো মিঠুকে এরা এখন বিস্কুট দেবে, মিঠু নেবে দেখো। এই একটু দাও, একটু দাও, আর একটু এগো। মিঠুর পেট ভর্তি আছে মনে হয়।
হ্যাঁ,
এই বাপরে, এখন দেখলে মিঠু খেয়ে নিলে, যা বিস্কুট পড়ে গেল মিঠুর। আরেকটা দাও। হ্যাঁ হাতে, হ্যাঁ, ওয়াও ওয়াও, কি সুন্দর টেকনিক। হ্যাঁ মাম্মি কি হয়েছে?
ও ও ও মিঠুকে বিস্কুট দেবে।
আমি দিই
দেখতে দেখতে মিঠুটা কত বড় হয়ে গেল। দেখি মিঠুর ল্যাজটা দেখি।
অনেক বড়।
মিঠু, হ্যাঁ
মামে খাবারছে
মিঠু খাওয়া খাবে। যা ওই বিস্কুটটাও পড়ে গেল, ওই তো নিচে পড়ে গেল। মিঠু ধরে রেখেছিল, ও আবার পড়া জিনিস খায় না, মিঠু আবার নিচে পড়া জিনিস খায় না।
আবার দাদা আবার গুরু গুরু আমি খাবো
হ্যাঁ আর দিতে হবে না, থাক না, ওকে দিতে হবে না আর। চলো। হ্যাঁ কি খাবে? দাদা ভাইকে বলো ছিঁড়ে দেবে।
দাদা খাবো।
হ্যাঁ কালকে এনে দেবো, আমরা তো কালকে চলে যাবো। আজকে রোদ উঠিনি তো, রোদ উঠিনি তো আজকে বাইরে? রোদ উঠেছে বাবারে, আজকে সকাল থেকে এত ঠান্ডা পড়েছে, আর এই রোদটা উঠলো।
গাইস শাক গাছ, আমাদের শাক গাছ আছে গাইস, লেবু গাছ।
এটা লেবু গাছ, লেবু গাছটা মরে যাচ্ছে মনে হয়।
না না না, শীতকালে তো
আর পুঁই শাক গাছ কোনটা?
পুঁই শাক
এটাই ছিল, আর নেই, মরে গেছে সব।
আর আমি বলতে
না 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 না, দাঁড়াও দাঁড়াও, মাম্মি যাবে তারপর।
ভাবি ভালো আছে,
চলো, জায়গাটা হেভি লাগে।
রাখো না।
উফ, আল্লাহ রহমতে রোদটা উঠলো, নাহলে যা পরিমাণে ঠান্ডা এখানে।
তাই এই দেখুন ভাই, ট্যাঙ্কির পাশ থেকে গাছ বেরোচ্ছে, ট্যাঙ্কির পাশ থেকে গাছ বেরোচ্ছে।
হ্যাঁ আচ্ছা চলো, আরে পড়ে যাবে।
এই না
তো আবার সুন্দর ভিউটা দেখিয়ে দিই।
এই দেখুন গাইস কয়লা,
মসজিদটা আমার এত সুন্দর লাগে, নাইদের মসজিদটা দারুণ বলো, ছোট্টর মধ্যে কি সুন্দর।
গাইস কয়লা
বাবা কি সুন্দর পয়রা না, ও মাই গড কি সুন্দর পয়রা, পয়রাটা কি দারুণ।
না তো দেখো কয়লা।
পয়রা নাই, পড়ে যাবে বাবারে, না এরম করে বিপদ হয়ে যায় গো।
না না ধরেছে কয়লা আছে কত বলো। আমি না গাইস আমরা একটা সাদা পয়লা কিনবো, হাজার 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 রুপিয়া।
ফের ওইদিকে যাওনি মাম্মা।
গাইস ট্যাঙ্কি
আজকে আমরা কোথায় যাবো? Surprise, surprise, ভিডিওটা দেখতে থাকো।
surprise surprise guys, দেখলাম সারপ্রাইজ
আজকে আমরা এক জায়গায় যাব।
খুলে দেখবেন, লাইক সাবস্ক্রাইবটা করে যাবেন গাইস।
হ্যাঁ
একটা লাইক
ও তো ওই খেয়ে যাচ্ছে, সব সময় ওই করে খেয়েই যাচ্ছে।
গাইস, কারোর লেবু লাগলে বলবেন, আমি পাঠিয়ে দেবো আমার বাড়িতে।
হ্যাঁ যেন কত লেবু গাছ, লেবু হয়েছে।
এখানে একটা হয়েছিল গাইস, একটা হয়েছিল এরম বড় গাইস।
আনহা নামো, নিচে নামো, পড়ে যাবে। আসো চলে আসো মাম্মা। ফের নাই তুমি নামো বাবু, তবে ও নামবে, পড়ে যাবে। চলো।
তো গাইস একটা
সকালটা এমন ছিল যেন মনে হচ্ছিল না রোদ উঠবে, আর দেখুন কত সুন্দর রোদ উঠেছে।
থাক থাক।
ফের কি করছে দেখি এখানটা করে। চলো এইদিকে আসো, এইদিকে আসো, কল আছে এখানে। হাই যা, কলে তো মুখ নেই। দাঁড়া, পানি এখানটা করে দাঁড়া মাম্মা। হ্যাঁ
তো গাইস আমি একটা ফুল গাছ পেয়েছি, দেখতে পাচ্ছেন।
এইটুকু গাছে এত সুন্দর ফুল হয়েছে, রোজ হয়েছে, বাবা কি সুন্দর। দেখুন বন্ধুরা, এইটুকু গাছে এত সুন্দর রোজ হয়েছে, ভাবা যায়? হ্যাঁ কে করেছে এত যত্ন, কে করেছে এই যে ফুল হয়ে গেছে, কি সুন্দর ফুলটা না? হ্যাঁ হ্যাঁ আল্লাহ, আমাকে এসে বললো মামি যে কি সুন্দর ফুল হয়েছে, দেখে তো নকল ফুল। এ বাবা, ওই জন্য বলি এইটুকু টবে আবার এত সুন্দর রোজ হয়ে যায়।
গাছ গাছ পুরো দেখা মনে হচ্ছে আসল গাছ পুরো ঠকায়া হামকো।
যাও
এই কাপে থাকতে এই ফুলটা।
আনহা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি পুচকে পাচকাদের নিয়ে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। আর এখানকার ভিউগুলো আমার এত ভালো লাগছিলো, because আমরা এত যানজটপূর্ণ এলাকা এবং জনবহুলপূর্ণ এলাকায় থাকি, সেখানে এই জায়গায় এসে আমার তো খুবই ভালো লাগে, কারণ একদম ফাঁকা ফাঁকা মাঠ ঘাট, পুকুর, তারপর আপনার সর্ষে ক্ষেত, ধান ক্ষেত দেখতে দেখতে যাচ্ছি, তো খুবই ভালো লাগছে আমার। আর আনহাকে দেখুন, আনহা তো একদম খুব এনজয় করবে বলে একটু রেস্ট নিয়ে নিচ্ছে, because ওকে ঘুম থেকে তুলে আমি টেনে এনেছি। আর এই জায়গাটায় বন্ধুরা এত গরু যাচ্ছিলো, আর প্রতিটা গরুর সাথে একটা করে বাছুর যাচ্ছিলো, দেখে তো আমার আনহার এত ভালো লাগছিল। আর চারিদিকে দেখুন গরু বাঁধাই রয়েছে। আর আনহাকে তো জানেন, আনহা গরু দেখতে খুব পছন্দ করে। দেখুন এইদিকে দেখতে পেলো না, ওইদিকে আবার চলে গেল দাদা ভাইয়ের কাছে। আর এই সর্ষে ক্ষেতগুলো দেখতে এত সুন্দর লাগছিল, আমাদের কাছে তো বিশেষ করে খুব ভালো লাগছিল, কারণ এরকম জায়গা আমরা দেখতেই পাই না, এইদিকে এলে একটু দেখতে পাই। বিশেষ করে আমরা যাচ্ছি হুগলির দিকে, তো হুগলিতে তো এইসব জিনিসগুলো দেখতে পাওয়াই যায়। ভাবলাম একটু আপনাদের শেয়ার করতে করতে যাই দৃশ্যগুলো। দেখতে দেখতে বন্ধুরা আমরা হুগলির ভেতর ঢুকে গেলাম। এখানে দেখুন মুসলিম পাড়া রয়েছে, এখানে একটা স্কুল রয়েছে। হ্যাঁ, কোথায় এসেছো তুমি? আমরা মেলায় এসেছি, তাই তো বলো? বিখ্যাত পেরোর মেলায় এসেছি। এটা হুগলির মাঝের হাটে অবস্থিত। হ্যাঁ, এখানে এখন গাড়ি রেখে আসো, চলে আসো নাদিম, আস্তে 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 চলো চলো নাহিদ, চলো বনির হাত ধরো।
তো গাইস আমরা এসে পড়েছি মেলায়।
কোন মেলা? মেলার নাম কি বলো?
গাইস মেলা জানো?
পেরোর মেলা।
হ্যাঁ
পেরোর মেলা, মাঝের হাট, হুগলি জেলা। এটা এখন হুগলি জেলার মাঝের হাটে অবস্থিত পেরোর মেলা।
ও হ্যাঁ, এখানে আমার বেটির বাড়িও আছে।
এখানে আর নাহিদের বেটির বাড়িও আছে। চলো না নাহিদ, চলো আমরা একটু রাস্তার দিকে এগোই। তো দেখতে থাকুন বন্ধুরা কি কি করি আজকে মেলায় আমরা। এখন আজকে চালু হবে না, কালকে থেকে মেলার উদ্বোধন, তাই জন্য এত ফাঁকা, না হলে এখানে পা রাখারও জায়গা থাকে না, তাই তো নাহিদ? তুমি ব্যাগ এনেছো, কত কি কিনবে? কি কিনবে তুমি? ব্যাগ ট্যাগ নিয়ে এসেছে। এগুলো সব এদের এদের খেলনা যাবে, শুধু এদের খেলনা আর কি। প্রতি বছর এসে খুব আসছে জানো, প্রতি বছর এরা বোঝাই করে নিয়ে যায় খেলনা।
এদের দুটো ব্যাগ আছে, তিন ব্যাগ যাবে।
তিন ব্যাগ যাবে না, উল্টো পাল্টা জিনিস নেবে না, প্রতি বছর উল্টো পাল্টা জিনিস তুলে নিয়ে যাবে।
আমাকে আজ বন্দুক নেবো বললাম, মামির ক্যামেরা ফাটাবো আগে।
চলো মেলায় ঢুকা হচ্ছে। এটা খুবই বিখ্যাত মেলা, খুবই বিখ্যাত মেলা, অনেক বড় মেলা, ঘুরে শেষ করা যাবে না, এত ভিড়, এত বড়। এখন চলো সামনের দিকে, এখানে এই শুরুতেই খেলনা কিনলে হবে।
আগে ছোট সময় ছিল বলো।
হ্যাঁ, এই নিয়ে 3 বছর আমাদের আসা হচ্ছে। হ্যাঁ মাম্মি,
প্রত্যেক বছর আসা হবে, আমি প্রত্যেক বছর আসা হবে।
না এবছর পুমাই এলো না, শুধু দিদি এলে আরো ভালো লাগতো।
মানে কেউ বাদ থাকে না এই মেলাটায়,
মেলা সব কিছু ভালো কথা, এই মেলা একটা খারাপ কথা, রাস্তা
খুব ভালো। হ্যাঁ, এটা হচ্ছে মাঠের ওপরে, মাঠ মানে জলার ওপরে, তাই না? বিশাল বড়। হ্যাঁ হ্যাঁ, নাই দিলাম বাড়ি বানাবে। হ্যাঁ, আর ফুপ্পা এগিয়েছে ছোটদাকে নিয়ে, আমি আনহাকে নিয়ে, এখানে আনহার পাপা আছে।
পয়সা করি। আমি কাকে নিয়ে যাবো?
তুমি দেখো খুঁজে। মাঝের হাট, কুমিরমারা, হুগলি।
সার্কেল মিকি মাউস বলছি গাইস, একটা সার্কেল সিম ঘোড়া দেখেছিলেন তো বাইক, ওইটাও আছে।
বিশাল বড়, অনেক বড়, সেই ওই দিক বরাবর। হ্যাঁ, ওটা আছে কেন?
আর আব্বা নিয়ে
এটা কবরস্থান, তাই তো?
আরে গোল গোল রাউন্ডে এই গাড়িটাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
খাল্লার দোকান চালু।
শুরুতেই আমি আমার একটু কাঁচের জিনিসগুলো দেখছিলাম, কারণ কাঁচের জিনিসগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে। আর মেয়েদের তো ঘর সাজানোর জিনিসই বেশি ভালো লাগে। আর বন্ধুরা, এডিটে একটু প্রবলেম হতে পারে, because আমি আনহাকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি বসে এডিট করছি। আমার কাল রাতে এডিট করা হয়নি, তাই একটু গাড়ির আওয়াজ হতে পারে। আর এখানে দেখুন পুচকেগুলোকে খুব আনন্দ করছে। দেখো খালি।
30টা, তিনজন তিনজন তিনজন।
হ্যাঁ যাও যাও।
কোন থাকে থাকুক,
আনহা নিয়ে যাও, নিয়ে যাও ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও। বেকার রে বেকার, স্লিপে স্লিপে নিয়ে যাও, স্লিপে।
করিস রে, পড়ে যাবি। পা ফেলা, পা ফেলা, পা দিয়ে আটকাইনি।
ও স্লিপে নিয়ে খেলো, সাথে তোলো ওঠো। ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও ওকে, এইদিকে চাড়ে দে। আনা খেলো, বল খেলো। আনা স্লিপ চাপো, স্লিপ চাপো,
সাহিব ওই দিকে যা, ওই দিকে, ওই দিকে।
স্লিপ চাপো, স্লিপ। ওই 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 ঘর মুছবে সব, ওরা ঘর মুছবে। নাহিদ, নাহিদ, ও নাহিদ, বনিকে নিয়ে একবার নামো, ওখান থেকে নামো না, ওটো একবার ওটো।
তুই আসবি রে,
থাক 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 থাক, হবে না, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, তুমি খেলো।
আগে যা, আগে যা। সাহিব, সাহিব ওপরে যা।
সরে আসো, সরে আসো, আনা সরে আসো। না দিন খেলো বনির সাথে।
সাহিব, সাহিব,
চলে আয়, চলে আয়। আরে চলে আসো, চলে আসো, আনাকে নিয়ে আসো, আনাকে নিয়ে আসো, আসো, চলে আসো, চলে আসো মাম্মা, চলে আসো, চলে আসো।
কোচিং হ্যাঁ দাও, এখানটা এখানটা এই দিকটা চলে।
আচ্ছা এদিকে খেলা, তুমি বল না, এই বল না, বল না, বল না, বল না, বল না, বল বল। নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, চলে আসো, দাঁড়াও। হ্যাঁ যাবে তো এটা, এইটা চাপবে তুমি? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, দাদা ভাইরা আসুক, তারপর তোমাকে একসাথে চাপবে। হ্যাঁ আজকে তো সবে উদ্বোধন, ওই জন্য এতটা আজকে উদ্বোধন হয়নি, কালকে থেকে হবে সব, এখনো বসিনি। হ্যাঁ মাম্মি ঘুরছে?
দেখো দুধতে।
আচ্ছা ঠিক আছে, আরেকবার যাও, আরেকবার ওঠো উপরে একসাথে। দাঁড়াও, একসাথে করবে, দাঁড়াও দাঁড়াও একসাথে। হ্যাঁ নাও, আসো আসো। তুমি তো চলে এলে, কি সুন্দর খেলছে দেখো দাদা ভাইরা।
বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি, because vlog বড় হয়ে যাচ্ছে। আর এরপর থেকে আমরা যা আনন্দ করেছি এর পরের ভ্লগে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।